রমজানকে আল্লাহ তাআলা এত সম্মানিত কেন করলেন? তার এক নম্বর কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা শোনো, রমাদানুল মুবারককে আমি সম্মানিত করেছি। তার এক নাম্বার কারণ আল্লাহ তাআলা বলেন, এই মাসটা হলো এমন একটা মাস যেই মাসের মধ্যে আমি কোরআনকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন কোরআন এতটা সম্মানিত, কোরআন সম্মানিত হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে যেই মাসের মধ্যে নাজিল করেছেন, আল্লাহ তাআলা সেই মাসটাকে অনেক দাম, অনেক বরকত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আমরা যদি দেখি এই রমাদানুল মুবারকে একটি রাত্র রয়েছে, একটি রজনী রয়েছে, যেই রাত্রর নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা বলেন হাজার মাসের চাইতে উত্তম কেন করে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার শোনো, কোরআন সম্মানিত হওয়ার কারণে, কোরআনের মর্যাদার কারণে, এই কোরআনের সাথে যারাই যুক্ত হবে, কোরআনের সাথে যেই সম্পৃক্ত হবে, তার সম্মানকে আমি বাড়িয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, এই লাইলাতুল কদর এত সম্মান কেন তুমি কি জানো? এই লাইলাতুল কদরে আমি কোরআনকে নাজিল করেছি, যার কারণে লাইলাতুল কদর একটা রজনীকে আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। 1000 মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, শুধুমাত্র লাইলাতুল কদরে যদি কোনো ব্যক্তি এক রাত্র নামাজ আদায় করে, আল্লাহ তাআলা 1000 মাস যদি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এমনইভাবে কোরআন সম্মানিত, এই কোরআনের সাথে যেই যুক্ত হয় তার সম্মানকে বাড়িয়ে দেন তিনি একজন কে? এই জন্য দেখেন ফেরেশতাদের মধ্যে অনেক ফেরেশতা ছিল, তাদের মধ্যে সবচাইতে সম্মানিত, সবচাইতে লিডার ফেরেশতার নাম কি বলেন? বলেন, জোরে বলেন কে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি জানো জিব্রাইলের সম্মানকে আমি কেন বাড়িয়ে দিয়েছি? আল্লাহ তাআলা বলেন, এই জিব্রাইলের মাধ্যমে আমি এই মহাবিশ্বের গ্রন্থ, সবচাইতে শুদ্ধ বিশুদ্ধ গ্রন্থ কোরআন, তার মাধ্যমে আমি নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ।
ঠিক তদ্রূপ দেখেন, এই কোরআন যেই নবীর উপর নাজিল হয়েছে সেই নবীর মর্যাদাও সমস্ত নবীদের চাইতে বেশি, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করার কারণে তিনি হয়েছেন সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, ঠিক কিনা বলেন? তিনি হলেন সমস্ত নবীদের নবী, তিনি হলেন সমস্ত নবীদের ইমাম, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ এই কোরআনের সাথে আপনাদেরকে দৃষ্টান্তগুলো দিতেছি, একটু মনোযোগ দিয়ে বোঝেন। আপনি দেখবেন দুনিয়াতে আমরা জামা কাপড় পরিধান করি, 250 টাকা 200-300 টাকা দামের জামা আমার এই গায়ে, এই জামাটা যদি মাটির মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে পড়ে যায়, কোনো ব্যক্তি কিন্তু জামাটা উঠে চুমা দিবে না। দিবে? কেউ কি দিবে? কিন্তু যদি এই জামার কাপড়টা দিয়ে যদি আমি একটা গিলাফ তৈরি করি, কোরআন শরীফের গিলাফ তৈরি করি, আর এই গিলাফটা যদি মাটির মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে পড়ে যায়, প্রথমে উঠাইয়া আমরা চুমু দেই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ বলে, বান্দা আমার শোনো, নিশ্চয়ই এই কোরআনকে আমি সম্মানিত করেছি। এই সম্মানজনক বস্তুর সাথে যেই ব্যক্তি যুক্ত হবে, যে বস্তু যুক্ত হবে, যে মাস যে দিন যুক্ত হবে, সব কিছু দাম আমি বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ আপনি দেখবেন যেই কাঠের চেয়ারগুলোতে আমরা বসবাস করি, কাঠের চেয়ার দিয়ে আমরা ফার্নিচার তৈরি করি, ওই চেয়ারগুলোতে আমরা ঘুমাই, আমরা বসবাস করি, কোনোদিন কিন্তু চুম্মা দিই না, সম্মান করি না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? একই কাঠ দিয়ে যদি আমি কোরআনুল কারীমের একটা রেহাল তৈরি করি, আর এই রেহালের মধ্যে যদি আমার পা লেগে যায়, রেহালটা যদি নিচ থেকে উপরে পড়ে যায়, সেই রেহালটাকে উঠিয়ে প্রথমে আমরা চুম্মু দিই, ঠিক কিনা বলেন? আবার অনেক সময় এমনও মানুষ রয়েছে, আমরা হুজুরের কাছে চলে আসি, হুজুর রেহালটা হাত থেকে পড়ে গিয়েছে, আমার মনে হয় দান সদকা করতে হবে, আমার মনে হয় গুনাহ হয়ে গেছে। আছে কিনা বলেন? আছে কিনা? এটা কিসের কারণে বলেন? একমাত্র কোরআন তার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মানুষ এতটা নিমুখ হারাম, এতটা অভদ্র, এতটা উচ্ছৃঙ্খল, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে আমরা আছি, এই কোরআনের সাথে আমরা সম্পৃক্ত হই। এই যে রমজান মাস চলতেছে, শেষের দিন আপনাদেরকে জিজ্ঞাসা করব কার কয় খতম হয়েছে, কার কয় খতম হয়েছে দেখবো ইনশাআল্লাহ। আপনাদেরকে বলেছিলাম কমাস কম একটা খতম যেন হয়। আমি বলেছি যদি আপনি নাও পারেন কোরআন তেলাওয়াত করতে, কোরআন শরীফটা হাতে নিয়ে লাইনগুলো খালি ভাবে টানবেন। কি করবেন? লাইনগুলো শুধু টানবেন আর আবেগ প্রকাশ করবেন, আল্লাহ তোমার কোরআন আমি পড়তে পারতেছি না, আল্লাহ আমি লাইনগুলো টানতেছি, আল্লাহ আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি যা বলছো সব সত্য, তুমি যা বলছো সব সত্য। একটু আবেগ নিয়ে একটু কোরআনটাকে পড়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে যেই সম্পৃক্ত হবে, যে কোনো, সেটা বস্তু হোক, মানুষ হোক, সেটা মাস হোক, ফেরেশতা হোক, দিন হোক, যে কোনো জিনিস কোরআনের সাথে সম্পৃক্ত হবে, আল্লাহ তাআলা ওই জিনিসটার মূল্যই, ওই জিনিসটার দাম বৃদ্ধি করে।